সবাই জয়েন করো, সবাই জয়েন করো, কমেন্ট করো। হ্যালো, এবার হয়েছে দেখো তো, মনে হচ্ছে এবারও হয়নি মনে হয়। না পারলে যা হয়। শাইন কাকু।
লিঙ্কে চ্যাট করে ক্যামেরা চালু হচ্ছে, বাট জয়েন্ট লেখাটা আসতেছে না। জয়েন কিন্তু পোস্টে দিয়েছি আমি, পোস্ট। বলো। আমার মনে হচ্ছে একটা অপশন কোনো বেশি পড়ছে চাপা না, ওইটা হচ্ছে ওর জন্য। যে অ্যাডভান্স সেটিং আছে না, পুরো নিচে ওর ওপরে, ওখানে গিয়ে আমি তোমাকে হোয়াটসঅ্যাপে নাম্বার দিচ্ছি, আর আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিন ভিডিও কল দাও, আমি তোমাকে দেখাচ্ছি। কিন্তু আমি তো পারি না স্ক্রিন ভিডিও কল। দাঁড়াও। আচ্ছা, ঠিক আছে। হুম, হুম, হুম। আর ওই বলছি আমি স্ক্রিনশট মেরে নিয়েছি, আমি দিচ্ছি, কল দিচ্ছি। আর ওই বলছি পোস্ট যেটা দিয়েছি আমি, ঠিক আছে, পোস্টে যে লিঙ্কগুলো দেওয়া আছে এখন, ওগুলো ডিলিট করলে তো ক্ষতি হবে কোনো? কোনো সমস্যা হবে? হ্যাঁ, আমি দিচ্ছি, কেটে দিচ্ছি। আর ওই বলছি যেটা ওগুলো ওই পোস্টগুলো যে ডিলিট করে দিতে অসুবিধা হবে কি? ঠিক আছে। ঠিক আছে।